জ্ঞানীগুণী রথী মহারথীরা সবসময় জন্মায় না, কালেপত্রে এক একজন জন্মায়, আর যখন তারা জন্মায় পুরো জাতিকে বদলে দিয়ে যায়। ঠিক তেমনই চলচ্চিত্র জগতে সবসময় কালোজয়ী সিনেমা আসে না, আর যখন আসে পুরো ইন্ডাস্ট্রিকে পাল্টে দেয়। তেমনই কয়েকটি ইন্ডাস্ট্রি পাল্টে দেওয়া ছবির কথা আজ তুলে ধরব। বাহুবলী the beginning এবং বাহুবলী the conclusion এই মুভিটি পুরো তেলেগু ইন্ডাস্ট্রিকে বদলে দিয়েছিল। তেলেগু ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ায় এই সিনেমা দিয়ে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তেলেগু ইন্ডাস্ট্রিকে। মহিষ্মতি রাজ্যের দুই চাচাতো ভাই বল্লাল এবং বাহুবলীর সিংহাসনের দ্বন্দ্বে এগিয়েছে এই সিনেমার কাহিনী। একশো আশি কোটি বাজেটের বাহুবলী the beginning আয় করে ছয়শো পঞ্চাশ কোটি, আর তিনশো কোটি বাজেটের বাহুবলী the conclusion বিশ্বব্যাপী আয় করে আঠারোশো দশ কোটি টাকা। মুভিটিতে অভিনয় করেছিলেন প্রভাস, আনুষ্কা শেঠি, তামান্না ভাটিয়া, রামাকৃষ্ণা সহ আরও অনেকে। কেজিএফ এবং কেজিএফ চ্যাপ্টার টু মুভিটি কন্নড় ইন্ডাস্ট্রিকে বিশ্বের বুকে পরিচয় করিয়েছিল। ডুবতে থাকা কন্নড় ইন্ডাস্ট্রি এই কেজিএফ মুভিটি দিয়ে ঘুরে দাঁড়ায়। এখন দুর্বার গতিতে এগিয়ে চলেছে এই ইন্ডাস্ট্রি। স্বর্ণ মাফিয়া চক্রের কাহিনী উঠে এসেছে এই মুভিটিতে। আশি কোটি বাজেটের কেজিএফ চ্যাপ্টার ওয়ান আয় করে দুইশো পঞ্চাশ কোটি এবং একশো কোটি বাজেটের কেজিএফ চ্যাপ্টার টু আয় করে বারোশো পঞ্চাশ কোটি। এই মুভিতে মূল চরিত্র অভিনয় করেছেন কন্নড় স্টার যশ। কান্তারা, যে মালায়ালাম ইন্ডাস্ট্রি মানুষের অগোচরে ছিল, সেই মালায়ালাম ইন্ডাস্ট্রিকে জাগিয়ে তুলেছিল কান্তারা মুভিটি। অল্প বাজেটের এই মুভি যে বক্স অফিসে ঝড় তুলতে পারে তা কল্পনারও বাইরে ছিল। মাত্র ষোলো কোটি বাজেটের মুভিটি বিশ্বব্যাপী আয় করেছিল চারশো পঞ্চাশ কোটি টাকা। পৌরাণিক গল্পে নির্মিত মুভিটিতে পরিচালনা এবং অভিনয় দুটিই করেছেন ঋষভ শেঠি। পুষ্পা the rice মুভিটির সাথে পরিচয় নেই এমন লোক খুব কমই খুঁজে পাওয়া যাবে। এটি সুপারস্টার allu Arjun অভিনীত তেলুগু ভাষার ক্রাইম অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। মূলত লাল চন্দন কাঠ চোরাচালানের উপর ভিত্তি করে এগিয়েছে এই চলচ্চিত্রের কাহিনী। এতে অভিনয় করেছেন allu Arjun, রাশ্মিকা মান্দানা, ফাহাদ ফাজিল সহ আরও অনেকে। একশো সত্তর কোটি বাজেটের সিনেমাটি আয় করেছিল তিনশো তেহাত্তর কোটি টাকা। এভাবে একটি কালোজয়ী মুভি দিয়ে ঘুরে দাঁড়ায় একটি ইন্ডাস্ট্রি।